প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, তাতে একটা বিষয় স্পষ্টভাবে বলা যায় যে আপনি যদি ব্যাংকে কোনো টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক রিস্ক এবং মুনাফার হার অনেক সময় কম হচ্ছে। তো সেক্ষেত্রে একটা সমস্যায় মানুষ কিন্তু অলরেডি পড়ে গেছে। অনেক ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে, কে কী করছে, আবার মানে পার্সেন্টেজ কম দিচ্ছে। এ নিয়ে কিন্তু মানে কৌতূহলের শেষ নেই মানুষের। কেউ টাকা রাখছে, কেউ রিস্ক মুক্ত হওয়ার জন্য আবার তুলে নিচ্ছে। তো এই যে সমস্যা, তো এটার জন্য কাটিয়ে আসার জন্য অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে কী করলে মানে বেশি লাভবান হতে পারবেন বা কীভাবে বিনিয়োগ করলে আপনার আর্থিক একটা মুনাফা আপনি আপনার কাছে পেতে পারেন। তো চলুন দেখা যাক সে বিষয়ে আজকের ভিডিওটি। সঞ্চয়পত্র ছাড়া অন্য কোনো অংশে এখন বিনিয়োগ করা ভালো। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকগুলোতে যে হারে রয়েছে সুদের হার রয়েছে, তাতে বিনিয়োগ করলে আপনি 2 থেকে 2.5% মুনাফা হাতে পাবেন। মূল্যস্ফীতির ফলে টাকার মান কমে যাচ্ছে, তাই আপনাকে এমনভাবে বিনিয়োগ করতে হবে যাতে আপনার রিটার্ন বার্ষিক 10 থেকে 15%-এর মধ্যে থাকে। যদি আপনার অর্থ মানি ম্যানেজমেন্ট পদ্ধতি অনুসরণ না করে বিনিয়োগ করেন তবে আপনার অর্থের বৃদ্ধি হবে না। যদি মনে হবে যে দিন দিন মুনাফা বা সুদ পাচ্ছেন তাহলে তো অর্থ বাড়ছে, ব্যাপারটি এমন নয়। মূল্যস্ফীতির কারণে আপনার টাকা কমে যাচ্ছে, এটি বুঝতে হলে আপনাকে একটি বিষয় চিন্তা করতে হবে, তা হলো দেশের বার্ষিক মূল্যস্ফীতির সাথে মূল্যার রেট তুলনা করতে হবে। তাই বর্তমানে নিম্নোক্ত ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনার টাকা বৃদ্ধির হার ধরে রাখতে পারবেন। তো লাভজনক বিনিয়োগ সোর্স 2022 যেটা হতে পারে, দেখেন জমির ওপর বিনিয়োগ, গোল্ডেনের ওপর বিনিয়োগ। আপনি যদি জমি কেনেন দেখবেন কোনো জমির দাম কিন্তু কমে না, সেটা কিন্তু যে এক বছর আগে কিনে সেটা কিন্তু প্রায় 1.5 গুণ হয়ে যায়। আবার গোল্ডেরও সেম একই অবস্থা, এটা কিন্তু বাড়তেই থাকে। আবার শেয়ার বাজারে বিনিয়োগ, তো শেয়ার বাজারের বিনিয়োগটা অনেক লাভজনক, মাঝে মাঝে লসে থাকে। আবার 4 নম্বর দেখেন যে কমিউনিটি বা গ্রোসারি আইটেমের উপর বিনিয়োগ, সঞ্চয়পত্রে বিনিয়োগ। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিনিয়োগগুলো বর্তমানে আপনি ব্যাংক ছাড়া করতে পারবেন। উপরের বিনিয়োগ স্পেকগুলোর প্রতি খেয়াল করলে দেখতে পাবেন যে ব্যাংক ডিপোজিট আমি কোনো ক্রমে এর মধ্যে রাখিনি, সঞ্চয়পত্র বিনিয়োগ পঞ্চম ধাপে রাখা হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওটি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।